ঢাকার রাজপথ উত্তাল, দিল্লি, কলকাতা, মুম্বাই থেকেও প্রতিবাদে গর্জন উঠেছে। টিভির পর্দা, সামাজিক যোগাযোগের মাধ্যম, সংবাদপত্র সবখানেই একটা খবর, হাসিনা ও মোদির গোপন প্রেম। বাংলাদেশ ও ভারতের মানুষ হতভম্ব। দুই দেশের সরকার প্রধানের মধ্যে রাজনৈতিক সম্পর্ক থাকতেই পারে, কিন্তু প্রেম, এই খবর যেন এক বজ্রাঘাত। সবকিছু শুরু হয়েছিল দিল্লির এক সাংবাদিকের লিক করা তথ্য থেকে। এক অজ্ঞাত সূত্র তার কাছে কিছু ব্যক্তিগত বার্তা ফাঁস করে, যেখানে হাসিনা ও মোদির কথোপকথনে বোঝা যায় সম্পর্কটা শুধু রাজনৈতিক নয়, ব্যক্তিগত। শুধু তাই নয়, কিছু গোপন সফরের তথ্যও সামনে আসে, যেখানে দুজন একান্ত সময় কাটিয়েছেন। প্রথমে সবাই ভেবেছিল এটি নেহাতই কোনো অপপ্রচার, কিন্তু যখন এক আন্তর্জাতিক গণমাধ্যম বিষয়টি নিশ্চিত করলো, তখন পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। ঢাকার শাহবাগ, গুলশান, পল্টন সব জায়গায় মানুষের রাস্তায় নেমে এলো। এই স্বৈরাচার হাসিনাকে এজন্যই মোদী সরকার ভারতে আশ্রয় দিয়েছিল। ছাত্রদল, বিএনপি, জামাত সবাই এক হয়ে প্রতিবাদ করেছে। কেউ বলেছে এই সম্পর্কই বাংলাদেশের রাজনীতিকে ভারতের কাছে বিকিয়ে দেওয়ার কারণ। কেউ বলেছে এটা বাঙালির ইতিহাসে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। দিল্লি, কলকাতা, মুম্বাইতেও হট্টগোল শুরু হলো। মোদী কি দেশ চালাতে এসেছে নাকি প্রেম করতে? ভারতের একজন প্রধানমন্ত্রী কিভাবে এমন সম্পর্কে জড়াতে পারেন? বিজেপির ভেতরেই বিদ্রোহ দেখা দিল। বিজেপির ভিতরেই বিদ্রোহ দেখা দিল। মোদীর ঘনিষ্ঠ মন্ত্রীরা রুদ্ধদ্বার বৈঠকে বসে ভাবছেন এই কেলেঙ্কারি সামলানো যাবে কিভাবে। এই কেলেঙ্কারির মধ্যেই দিল্লির এক গোপন প্রাসাদে মোদী ও হাসিনার গোপন বৈঠক হলো। মোদী বললেন, আমাদের কিছু একটা করতে হবে, জনতা এখন আমাদের বিরুদ্ধে গেছে। হাসিনা চোখ নিচু করে বললেন, আমি জানি না এটা কিভাবে ঘটলো, আমি তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু এখন দেশের মানুষ আমাদের শত্রু মনে করছে। মোদী দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুমি কি চাইছো আমরা আলাদা হয়ে যাই? হাসিনা চোখ বন্ধ করলেন। এত বছর একসঙ্গে রাজনীতি করেছি, মোদীকে নিজের পরম নির্ভরযোগ্য মানুষ হিসেবে দেখেছেন, কিন্তু আজ হয়তো আমাদের এটাই করা উচিত, হাসিনা ধীরে ধীরে বললেন। মোদী ভারতের রাজনৈতিক ভবিষ্যৎ বাঁচানোর জন্য হাসিনাকে ভারত থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন, কিন্তু তাদের প্রেম কেউ জানে না পর্দার আড়ালে সেটা টিকে থাকবে কিনা। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।